বন্ধুরা, এই যে তোমাদের স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আজকের যে খুবই দুঃখের একটা খবর, এই কোথায় হয়েছে তোমরা সেটা এখানে দেখে নাও। এটা আমাদের যে লোকসভার যে প্রাক্তন মন্ত্রী অনারেবল রেবতী ত্রিপুরা, উনি নিজের পোস্ট করেছেন কিছুক্ষণ আগে। উনি লিখেছেন যে, যে বাসে করে বহু পরীক্ষার্থী গুয়াহাটি যাচ্ছিলেন ত্রিপুরা রাজ্য কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে, তারা আসামের ডিটকছড়া, ডিমা হাসাওতে দুর্ঘটনায় পড়ে এবং একজন পরীক্ষার্থীর মৃত্যু হয়, অনেক আহত হয়। আমি ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানাই এবং তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। তো উনি এটা পোস্ট করেছেন, তোমরা দেখে নাও। এই যে বাসটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাকে রাস্তা থেকে সরিয়ে তুলবার চেষ্টা করা হচ্ছে। তো এখন আমি বলতে চাই যে এই দুর্ঘটনার কারণে যে পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে, আমি পরীক্ষার্থীর পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আমি তাদেরকে একটা ব্যাপারে অবগত করতে চাই। যেহেতু পরীক্ষা দিতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গেছে পরীক্ষার্থী, আজকে যদি সে এই পরীক্ষা দিতে আসামে না যেত, যদি ত্রিপুরায় ওর ব্যবস্থা হয়ে যেত, যদি ওই পরীক্ষার্থীদের এবং যারা যাচ্ছিলেন, যারা আহত হয়েছেন, এটা কার জন্য হয়েছে? এটা ত্রিপুরা গভর্নমেন্টের গাফিলতির কারণে হয়েছে। গভর্নমেন্টের গাফিলতি কারণ Tripura cooperative bank limited হচ্ছে ত্রিপুরা গভর্নমেন্টের আওতাধীন একটা ব্যাংকিং সংস্থা। এটা ত্রিপুরা গভর্নমেন্টের এটা দায় ভার নিতে হবে এবং যে মারা গেছে এবং আহত হয়েছে তাদের সবাইকে কম্পেনসেটরি অ্যামাউন্ট দিতে হবে। কম্পেনসেশন তো দিতেই হবে যে পরীক্ষার্থী মারা গেছে, এটা গভর্নমেন্টের গাফিলতির কারণে হয়েছে। আজকে যদি তাদের পরীক্ষার ব্যবস্থা ত্রিপুরার মধ্যে করা যেত, তাহলে কিন্তু এই দুর্ঘটনার শিকার হতো না এই পরীক্ষার্থী, যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছিল, Tripura cooperative bank লিমিটেডের পরীক্ষাগুলো দিতে যারা যাচ্ছিল। ত্রিপুরার যে এই ব্যাংক, এটা কিন্তু অ্যাকচুয়ালি ত্রিপুরার ব্যাংক এবং ত্রিপুরাতেই পরীক্ষা হবার কথা ছিল। কিন্তু ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের যে মানে অধিকর্তা, উনি এসে সেদিন সাফাই দিলেন যে না, ত্রিপুরাতে IBPS এর মাধ্যমে নেওয়ার যে ব্যবস্থা, যে পরিকাঠামো, সেই পরিকাঠামো ত্রিপুরার মধ্যে বেশি নেই। এখানে সেই রকম এতগুলো সার্ভার নেই, এতগুলো গেটওয়ে নেই যেগুলো দিয়ে কভার করা যাবে এতগুলো, এত পরীক্ষার্থীদের। তো এত যেহেতু নেই, তো আপনারা পরে গ্যাপে গ্যাপে দুই ধাপে তিন ধাপে পরীক্ষা নিতেন। কেন শুধু শুধু এত বড় রিস্ক নিলেন? আর যেহেতু আপনারা এই ব্যবস্থা করেছেন, তাহলে তাদেরকে কেন ফ্লাইটে পাঠালেন না? কেন বাসে ওদেরকে আপনারা যেতে বললেন? বা যদি বলতেন যে না, টিএ দেওয়া হবে, ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে, ফ্লাইট ভাড়া বা ট্রেন ভাড়ার ইয়ে দেওয়া হবে, অ্যালাউন্স দেওয়া হবে, তাহলে তো ওরা বাসে চড়তো না, ফ্লাইট বা ট্রেন সেটাতে যেত ওরা। কেন ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হলো না ওদের? ট্রাভেলিং অ্যালাউন্স দিলে তো ওরা ফ্লাইট বা এই ট্রেনে চড়ে যেত। এরপর বাসে চড়ে যদি যাওয়া হতো, তাহলে এটা ওদের ব্যাপার, তাহলে এটার জন্য ওরা দায়ী থাকতো। কিন্তু আপনারা তো এটা দেননি, আপনারা সেটা প্রোভাইড করেননি, আপনারা প্রোভাইড করেননি, তাই তো ওরা বাধ্য হয়ে এই বাসে গেছে। এই যে ঘটনাগুলি হচ্ছে, এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে গভর্নমেন্ট কোনো কিছুই সুব্যবস্থা করতে পারছে না। ত্রিপুরাতে একদম ডামাডোল পরিস্থিতি, একটা ঠিকভাবে সঠিকভাবে একটা কম্পিটিটিভ এক্সাম নেওয়ার ক্ষমতা নেই। এই যে দুর্ঘটনাটা আজকে ঘটলো, তো এই দুর্ঘটনাটা এড়ানো যেত যদি ত্রিপুরা গভর্নমেন্ট আরও সহৃদয়শীল হতো, আরও সহৃদয়বান হতো এবং বেকারদের মানুষ বলে গণ্য করতো। বেকারদের তো মানুষ বলে গণ্য করে না ত্রিপুরা গভর্নমেন্ট। এরপরে এই ত্রিপুরা cooperative banking limited যতগুলো ক্রাইটেরিয়া রেখেছিল, মানে আলতু ফালতু ক্রাইটেরিয়া রেখেছিল, এটা এখানেই করা যেত, এখানে ত্রিপুরাতেই সব ব্যবস্থা হয়ে যেত। এখন কেস হয়েছে, আজকে এটা শুনানির জন্য উঠবে। ওই এটা গতকালকে যে ভিডিও করেছিলাম, TES, Tripura engineering সার্ভিসের, ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের পরীক্ষা, তো এটার জন্য তো এই সিট বরাদ্দ রেখেছিল, মেইনস এক্সাম আগামীকাল হবার কথা ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের মেইনসের। এটা যদি না পর্যন্ত, যদি ইন্টারিম স্টে পড়ে যায়, তাহলে আর হবে না। কিন্তু ওইটা ছিল, TES এর এক্সাম ছিল, তাই এই যে কোঅপারেটিভ ব্যাংকিং, এই bank limited, Tripura cooperative bank limited, এটার পরীক্ষা, TES এর পরীক্ষা দুটো পাশাপাশি, তাহলে সিট কি করে রাখবে? তাহলে কি করে ব্যবস্থা হবে? ত্রিপুরা গভর্নমেন্টে কোনো কিছু, কোনো ডিপার্টমেন্টের সঙ্গে কোনো ডিপার্টমেন্টের কমিউনিকেশন নেই। একটা আছে না inter alia communication, এটা কোনো কমিউনিকেশনই নেই। এত কমিউনিকেশন গ্যাপ, একটা ডিপার্টমেন্টের সঙ্গে আরেকটা ডিপার্টমেন্টের কোনো ইয়েই নেই, কমিউনিকেশনই নেই। যা খুশি তা, যা খুশি তা, যেমনি খুশি তেমনি করছে, কোনো নিয়ম নীতি ছাড়া একেবারে যা ইচ্ছা তা অবস্থা। একটা ডিপার্টমেন্টের মধ্যে সঠিক লোক নেই যে সঠিকভাবে সিদ্ধান্ত নেবে, খালি বলে ওই সত্য সত্য, ঠিক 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 ঠিক।
খালি বলে ও করবে, উনি আসেননি, উনি আসলে করবেন, হেন করবেন, তেন করবেন। তাহলে তুই বসে আছিস কেন এই চেয়ারে? তোর কোনো দায়িত্ব নেই? আমি পার্টিকুলারলি একজনকে বলছি না, আমি যারা যারা এই কথা বলে তাদেরকে বলছি। এটা তো আমার কাজ না, তাহলে তোর কাজ কি? তুই একটা চার্ট বানিয়ে তুই দেখিয়ে দে যে এই এই তোর কাজ। চার্ট বানিয়ে টেবিলে বা তোর ওয়ালের মধ্যে লিখে সিগনেচার করে রাখবি, "This is your responsibility", এটার বাইরে তোর রেসপন্সিবিলিটি নেই। অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছিল, অরেঞ্জ ওয়ার্নিং। এই কারণে এখন টিপি টিপির বৃষ্টি পড়ছে, হালকা রোদও আছে, টিপি টিপির বৃষ্টিও শুরু হয়েছে। দেখা যাক এটা তুফানে পরিণত হয় কিনা। যাই হোক, কিন্তু যাদের পরিবারের এই যে ছাত্র হোক, ছাত্রী হোক, যে এই পরীক্ষার্থীর মৃত্যু হয়েছে, তাদের প্রতি সমবেদনা জানিয়ে আমি বলছি যে গভর্নমেন্টের এগেনস্টে, এটার এগেনস্টে তো আপনারা ইয়ে করেন, কেস করেন, কেস করে আপনারা কম্পেনসেটরি অ্যালাউন্স নিন এবং এটার জন্য কমসে কম 20 লক্ষ টাকার আপনারা আবেদন রাখবেন। এবং যারা আহত হয়েছেন সবাই, এই যে পরীক্ষাটা মিস হয়েছে, এটার জন্য আবার রি এক্সাম দেওয়ার জন্য ব্যবস্থা অবশ্যই রাখতে হবে, কারণ অ্যাক্সিডেন্ট তো ইচ্ছে করে হয়নি না, এটা তো গভর্নমেন্টের গাফিলতিতে হয়েছে। আজকে যদি ট্রাভেলিং অ্যালাউন্সটা দিত, ফ্লাইটের দিত, ট্রেন রুট না হয় বন্ধ, ফ্লাইটের যদি ভাড়াটা দিয়ে দিত কোঅপারেটিভ ব্যাংক পরীক্ষার্থীদের, তাহলে ওরা ফ্লাইটে যেত। আমার মনে আছে, আমি একটা মানে চাকরির জন্য আবেদন করেছিলাম। তো ভোটের কারণে যেখানে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেখানে পরীক্ষা হয়নি। পরীক্ষার সেন্টার রাখা হয়েছিল গুয়াহাটিতে, আগে ছিল এখানেই স্বাবলম্বনে, কিন্তু স্বাবলম্বনে ভোটের ইয়ে ছিল, তখন ভোটের সময় ছিল, তাই স্বাবলম্বন থেকে সেটা সরিয়ে এটা গুয়াহাটিতে রাখা হলো। এবং এটা ছিল একটা প্রজেক্টের, একটা মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা প্রজেক্ট। সেটার জন্য এই যে গুয়াহাটিতে যে রাখা হয়েছিল, সেটার জন্য ওরা কিন্তু ফ্লাইট ফেয়ার ওরা দিয়েছিল। ওরা বলেছিল যে পরীক্ষা দিয়ে আসবার পর সেই বিলটা যদি তাদেরকে দেওয়া হয়, তাহলে ওরা ওই বিলটা ওরা কম্পেনসেট করে দেবে। সঠিক বিল দিতে হবে যে ট্রাভেলিং অ্যালাউন্স কিসে কিসে খরচা হয়েছে, মানে ওই সঙ্গে আবার ওই যে জায়গাতে থাকবে সেই জায়গা থাকার থেকে ওইটার মধ্যেও একটা মানে বেঁধে দিয়েছিল যে থাকার জন্য যে স্টেটা, ওটার জন্য কত টাকা, যে এত টাকার মধ্যে থাকতে হবে। কত সুন্দর ব্যবস্থা করেছিল।
আর এখানে যা তা, যা তা। যখনই স্টেটের বাইরে যখন কোনো কিছু হয়, এটার জন্য travelling allowance mandatory থাকে, কারণ ওরা তো ইচ্ছে করে তো আর যাচ্ছে না বাইরে। এটা তো তোমরা ব্যবস্থা করেছো, তখন তোমাদের ক্যান্ডিডেট, ওরা গেস্ট, ক্যান্ডিডেটরা হচ্ছে তোমাদের গেস্ট, গেস্টদের তোমাদের এই সঠিকভাবে নিয়ে যেতে হবে, আনতে হবে, এটা তোমাদের রেসপন্সিবিলিটি। কারণ ওরা তোমাদের এখানেই কাজ করবে সিলেক্ট হলে। ওরা তো ইচ্ছে করে বাইরে যাচ্ছে না, আর তোমাদের তো কোনো ব্রাঞ্চ নেই বাইরে। এটা যদি আজকে state bank of India হতো, আলাদা ছিল, কিন্তু এটা state bank of India না, এটা হচ্ছে state cooperative bank limited. তো এই ধরনের গাফিলতি হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে। টিইএস এর ক্ষেত্রে কালকে আমি বললাম, জেআরবিটির ক্ষেত্রে আমি বলতে বলতে আমার মুখ দিয়ে ফেনা এসে পড়েছে, ফেনা এসে পড়েছে মুখ দিয়ে আমার বলতে বলতে। চারটা পর্ব বানিয়ে ফেলেছি জেআরবিটির কথা বলতে বলতে। এই হচ্ছে বেকারদের নিয়ে, বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। মানে বেকারদেরকে বেকার বলে ট্রিট করা হচ্ছে না, জানোয়ার থেকেও অধম ট্রিট করা হচ্ছে। আর Tripura state cooperative bank লিমিটেডের যে অধিকর্তা যে এসে বলেছিলেন, এখানে গেটওয়ে বা প্রপার সেরকম ব্যবস্থা নেই। কেন? ত্রিপুরাতে এতগুলো কলেজ আছে, সমস্ত কলেজে এই কম্পিউটার রুম আছে, তারপর এনআইটি আছে, national institute of technology, তারপর Tripura institute of technology, TIT আছে, ত্রিপুরা ইউনিভার্সিটি আছে, এমবিবি ইউনিভার্সিটি আছে, অনেক কিছু আছে। তো তোমরা যদি দুর্গা চৌমুহনীর এই একটা প্রাইভেট যে কম্পিউটার, ওদের যদি তোমরা ইয়ে নিতে পারো, সার্ভিস নিতে পারো, তাহলে তোমরা এনআইটি থেকে কেন নিলে না? এরপর এনআইসি আছে ইয়েতে, এই নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে এনআইসি আছে, এনআইসি। তো এতগুলো সংসাধন ত্রিপুরাতেই আছে, ব্যবস্থা আছে, এগুলো আগে থেকে তোমাদের ব্যবস্থা করে রাখা উচিত ছিল, অথবা তোমরা পরীক্ষাটা পিছিয়ে দিতে। তোমরা পরীক্ষাটা এই মাসে না রেখে তোমরা আরও 3 মাস পিছিয়ে দিতে, কোনো আপত্তি তো ছিল না। কেন তোমরা এরকম করেছো? এই যে পরীক্ষার্থীদের যে অ্যাক্সিডেন্ট হলো, এটার দায়ভার এখন তোমরা নেবে? এখন তো ওরা পরীক্ষা দিতে পারেনি, কি করবে তোমরা বলো? Tripura State Cooperative Bank Limited, TSCBL।
তো বন্ধুরা, এগুলো হচ্ছে বোঝার বিষয়। তাই আমি বলেছিলাম যে সঠিক লোককে সঠিক জায়গায় বসালে সঠিক কাজ হবে, বেঠিক লোককে বসালে হবে না। আসল জায়গায় সঠিক লোক থাকতে হবে। বেঠিক লোককে বসালে এইরকমই পরিস্থিতি আরও খারাপ হবে। এটা তো মাত্র শুরু, আগে আগে দেখো होता है क्या। দেখো, এতটুকুই বলার ছিল বন্ধুরা। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।